Friends, welcome back to my channel. আমি অনন্যা। নতুন এক ভোরের সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে এক জায়গায় যাব, বাপের বাড়ি যাব, শান্তিপুর। তো মনে খুব আনন্দ, বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে, তেমনি আমিও যাচ্ছি, খুবই ভালো লাগছে। কিন্তু কারণ আছে, আমার দিদা মারা গেছিলো, দিদার শ্রাদ্ধ, তার জন্য যাচ্ছি। ওখানে খাওয়া দাওয়া, শ্রাদ্ধ অনুষ্ঠান এইসব হবে, তার জন্যই যাচ্ছি। একই জায়গায় যেহেতু আমাদের শান্তিপুরে আমার দিদা বাড়ি, বাপের বাড়ি, তাই বললাম বাপের বাড়ি যাচ্ছি। তো কিছু গাছপালা নিয়ে নিয়েছি, ফুলের
ফুলের গাছ নিয়ে নিয়েছি, এগুলো ওই বাড়ির জন্য কিছু লাগাবো তাই। আমি আমার বিয়ে হওয়ার পরে আগে খুব ফুল ফুটতো জানো তো, বিয়ে হওয়ার পর থেকে আর আমাদের বাপের বাড়িতে আর ফুলই তেমন ফোটে না, যত্ন করারও লোক নেই আর ফুল গাছ লাগানোরও তেমন লোক নেই, এরকম একটা ব্যাপার। তেমন একটা ফুলই ফোটে না, আমার পুজো দিতে খুবই অসুবিধা হয়। তো কিছু ফুল গাছ নিয়ে নিলাম, হবে কিনা জানি না, তো নিয়ে নিয়েছি। এই যে আমরা এখন বাজারের কাছাকাছি আছি, আমাদের এখানকার আর কি বাজার, বাজারে চলে এসেছি। ওখান থেকে এখন সোজা স্টেশনে নামবো, স্টেশন থেকে এখন সোজা শান্তিপুরে চলে যাবো এখন আমরা। তো এখান থেকে পুরো এখন স্টেশনে চলে যাব। তো যার জন্য যাচ্ছি, দিদা বাড়িতে যাবো এখান, তারপরে প্রথমে যাবো আগে বাড়িতে, তারপর ওখান থেকে দিদা বাড়িতে যাবো। ওই যে এটা শিমুরালী স্টেশনে চলে এসেছি। এখন আমরা একটু জল খেয়ে নেবো। জল মানে এত গলা মানে শুকিয়ে যাচ্ছে গরমে, তো আমার ছেলের আমি একটু জল খেয়ে নিলাম। আর গরমের মধ্যে দেখছি স্টেশনগুলোতে আগে যে পুরনো পাখাগুলো ছিল একদমই ঘুরতো না, যাকে বলে ঘুরতোই না, হাওয়াই গায়ে লাগতো না। দেখছি এখন সবই নতুন নতুন পাখা লাগানো হয়েছে, কিন্তু তবুও মানে গায়ে হাওয়া লাগছেই না, মানে বীভৎস গরম। কারণ কি এতটাই গরম পড়ে গেছে আর কিছুতেই কিছু মানে মনেই হচ্ছে না, এরকম একটা ব্যাপার। যাই হোক না কেন, এখন তো ট্রেনের জন্য বসে আছি, ট্রেন এখনও পর্যন্ত আসছে না, একটু লেট আছে ট্রেনটা। এখান থেকে সোজা যাব আগে আমাদের বাড়িতে, ওখান থেকে তারপর পরে দিদা বাড়িতে যাব। আরও আজকে আরও বিশেষ করে জামা কাপড় কিনবো মাসিদের, মানে মাসিরা যে আছে, মা মাসিরা, তাদের জন্য শাড়ি কেনার আছে। এখন পর্যন্ত আমরা কি কিছু কিনিনি ওখান থেকে, শান্তিপুর থেকেই, যেহেতু শান্তিপুরেতে শাড়ির কোনো অসুবিধা নেই কেনা, ভালো ভালো শাড়ি কিনতে পাওয়া যায়, খুব মানে একটু অল্প দামেও পাওয়া যায়, অনেক কালেকশান থাকে, তো ওখান থেকেই নেবো, মানে ওখান থেকেই শাড়ি নেবো। তো তোমাদের সবটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো স্টেশনে থেকে আমরা ট্রেনে উঠে গেছি, তো ট্রেনে উঠে আমরা জানলার ধারে একটা সিট পেয়ে গেছি আমরা। তো এবার চারিদিকের পরিবেশ দেখতে দেখতেই যাচ্ছি, কার না ভালো লাগে জানলার পাশে বসতে বলো। আর আমার ছেলের তো কোনো কথাই নেই, কত যে প্রশ্ন, কত যে প্রশ্ন। ও থ্রু ট্রেন চেনে, মানে এই ট্রেনটা কী ট্রেন, থ্রু ট্রেন না কী ট্রেন, কত রকম যে প্রশ্ন ওর। ওর সঙ্গে যদি কোথাও বেরোনো যায় ব্যাস ওর আর কাউকে লাগে না, মানে এত প্রশ্ন এত কথা, মানে একদম তোমাকে জমিয়ে রাখবে এরকম একটা ব্যাপার। তো আমরা জানলার পাশে যেহেতু সিট পেয়ে গেছি, চারিদিকের পরিবেশ দেখতে দেখতেই যাচ্ছি। আর দেখছি শান্তিপুরের এই সাইডে না একটু আমটাও বেশি হয়েছে গাছে, আর আমাদের ওই দিকটায় একদমই আম নেই, আমের কোনো মানে সেই নেই।
খুবই কম আম হয়েছে আমাদের দিকে, এদিকে তাও যাই হোক একটু হয়েছে আম। তো বলতে বলতে বাড়িতে চলেও এসেছি। বাড়ি এসে কিন্তু আমার প্রচুর কাজকর্ম করা হয়ে গেছে। এখন প্রায় দুপুরবেলা, কারণ আমার ছেলে মা তো সকালেই চলে গেছে দিদা বাড়িতে, আমরা আসার একটু পরেই। তো ভাত করেছিল, ভাত করে রেখে চলে গেছে ছেলের জন্য। এখন তো 2:30 প্রায় বাজে, প্রায় মতন বাজে, মানে দুটো প্রায় একটু বেশি। তো এখন আমরা ওরা সবাই চলে গেছে, আর আমি বাড়িতে কাজকর্ম করেছি, ছেলেকে স্নান টান খাওয়ানো দাওয়ানো এগুলো করেছি। আর আমরা ভাত খাইনি, আমরা ডিম টোস্ট করেছিলাম সকালে এসে, ওগুলো খেয়ে নিয়েছি। আর ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। তো ভাত খাইয়ে দিয়ে ওরা চলে গেছে অনেকক্ষণ আগেই। আমি স্নান টান করে বাড়ির সব কাজকর্ম সব গুছিয়ে, যেহেতু আর এখন আর আসবো না, আস্তে আস্তে সেই রাত্রেবেলা, মানে অনেক রাত হয়ে যাবে আমরা সবাই যখন বাড়ি আসবো, তাই একটু কাজকর্মগুলো সব গুছিয়ে রাখলাম যে ঘর দোর, যাতে আমি এসে সব কিছু গোছানো পাই রাত্রেবেলা, তার জন্য আর কি। তো যাই হোক, এখন সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর বিশেষ করে আমাদের পুজো তো একদম দিতেই পারছে না আমার মা, আর তা এর আগে মানে কিছু মাস মানে মাসখানেক দিয়েছিল, তার আগে তো ওষুধ ছিল আমাদের এই বাড়িকার, এক মাস না গেলে ঠাকুর ঘরে আমাদের ঢোকে না, গঙ্গা স্নান না করলে, না করে আর কি। তো এখনও মা যাবে না, তার জন্য ভেবেছি আমি একটু ঠাকুর মন্দিরে যাবো, একটু পুজো দেবো, কিন্তু সে আর সময় পাইনি, এত দেরি হয়ে যাচ্ছে, এখন আর যাওয়া সম্ভব না। কারণ এতদিন যেহেতু মানে আমি এসে এর আগে পুজো দিয়ে গেছি সেই রকমই ঠাকুর ঘর, সেহেতু আমি আর সেগুলো নাড়াচাড়া করলাম না। এই দেখো আমাদের সব বিয়ের ফটো, আমার ছেলের ফটো, আমার দাদার, আমার ঠাম্মার এসব ফটো। তো যাই হোক, এখন বেরিয়ে পড়ছি ঘর থেকে। তো যেতে যেতে তোমাদের সাথে যেইটুকু পারি শেয়ার করব, গল্প করব। তো বলতে বলতে বাইরে চলে এসেছি। এই যে তুলসী মঞ্চটা একটুখানি পরিষ্কার করে, এই যে বাড়িতে বেশ অনেক কটা পঞ্চজবা ফুল ফুটেছিল, এই পুজোতে দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে। আর কিন্তু ঠাকুর ঘরে আর ঢোকার সাহস পাইনি, কারণ অনেকটা টাইম লেগে যাবে, তাহলে দিদা বাড়ি যেতে যেতে সেই হয়তো সন্ধ্যা বা বিকালই হয়ে যাবে। তো এইটা আমাদের ভেতরে বাগানের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, মানে ভালো ওই রোড হয়ে যাচ্ছি না, ভেতর দিয়ে ভেতর দিয়ে যত তাড়াতাড়ি যাওয়া যায় সেরকমভাবে ছাওয়ার মধ্যে থেকে যাচ্ছি, একদম ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যাচ্ছি। তো যা বলছিলাম, দেখো পুরো বাগান, এই দিকটা না ঢুকতে সবাই ভয় পায় দিনের বেলা, আমরাও কখনো যাওয়া আসা করি না এই রাস্তাটা দিয়ে আর কি, কিন্তু তাড়াহুড়োর চোটে এই দিক দিয়ে আসলাম। তো বলতে বলতে চলে এসেছি এখানে, দেখছি আমি মানে এসে কেবলই পৌঁছলাম, ও দেখছি খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই যে এখন বিকেল বিকেল হয়ে গেছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সে কি কান্না, ছেলে ছেলে ঘুমাবে না, ও খাটের ওপর ঘুমাবে, নিচে ঘুমাবে না। নিচেই ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ খাটে জায়গা ছিল না তেমন, তো নিচে মেঝের ওপর কিছু পেতে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সে এখন ঘুম থেকে উঠে গেছে। এখন আমরা শাড়ির জন্য যাচ্ছি, মানে আমাদের পাশেই একটা মাসি বাড়ি আছে, আমার মার আর কি জ্যাঠতো বোন, সেই বোনের বাড়িতে আর কি যাব, মানে মার আর কি মামাতো বোন আর কি হয়, জ্যাঠতো মামাতো বোন আর কি, তাদের পাশে মাসি বাড়ি, এই দিদা বাড়ির থেকে দুই একটা বাড়ি পরই সেই আর কি মাসি বাড়িটা। তো ওখান থেকে শাড়ি আনবো, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে আমার ছেলে, আমি আর আমার মা। মাকে বলছি মা তুমি চলো, তোমারটা তুমি পছন্দ করে আনতে পারবা, আর যদি কোনো মাসির অপছন্দ হয় বা কোনো কিছু অসুবিধা হয় পাশেই তো পাল্টেও নিয়ে আসতে পারবো, কোনো অসুবিধা নেই, একদম পাশেই দুটো বাড়ির পর।
মার যেটা পছন্দ হবে মারে দেবা কালার।
এটা মণ্ডল শাড়ি মানে শাড়ি সেন্টার, এই বাড়িতে চলে এসেছি। যে খুব ভালো অনেক কালেকশান আছে। তো আমরা এখন শাড়ি দেখছিলাম, পছন্দ করছিলাম যে কী নেবো না নেবো।
দেখেছো ওটা খুলে দেখেছো?
মাকে বলছিলাম মা তুমি দেখো তোমারটা তোমার কোন রকম মানে কোন রং পছন্দ, যেহেতু এখান থেকেই নিচ্ছি এটা আর কি সম্ভব, যদি নিয়ে আসতাম সেটা আর সম্ভব হতো না, তাই আর কি বলছিলাম।
ওই বাঁ হাতের কালারটা বলছো দেখেছো?
তো শাড়ি সবই ভালো লাগছে, তার মধ্যে থেকে এবার বাছাবাছি হচ্ছে কোনটা কেমন আর কি, কেমন নেবে না কেমন টাইপের, সব কালার তো চলবে না।
না, ওইরকমভাবে এখন আমি চয়েস করে কারোর দেবো না, ওটা দেওয়া দরকার না। তোমার মারে আমি চয়েস করতে পারি, কে কার চয়েস করবে ইচ্ছে মতন কালার
আর আমার একটা মাসি মানে বিধবা আছে, মানে মেশো নেই, সেই মাসির জন্য তো আবার সব রং নেওয়া যাবে না, আর মাসিও সেই সব রং পরেও না, একটুখানি রঙে একটু বাছনি করে, তার জন্য মাসির জন্য একটু খুঁজে খুঁজে দেখছি ওই যে মাসির পছন্দও হবে এরকম, মানে মাসিকে মানাবে এরকম একটা রং।
নাও, হ্যাঁ নাও, তুমি যদি পাও যদি দেখাও না কাছে আসেনি। ওই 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 ওইগুলো বের করেছে একই রকম তো, দুটো পাশাপাশি দুটোই তো রয়েছে।
এই রানি কালার বার করে দিয়ে নেবো না, কারণ মা মাসিদের একটু বয়স হয়ে গেছে, এগুলো চলবে না এরকম কালার, তাই আর কি খোঁজাখুঁজি করছিলাম।
নাও তাহলে, এও চলবে, আমার তোমাদের পছন্দ নিয়ে কথা আমি চাই ভালো মালটাই দেবো, এই হচ্ছে কথা।
কালারটা শাড়িটা ভালো লাগছে কিন্তু এইটা নেওয়া যাবে না, এরকম বেছে টেছে আর কি নিচ্ছি কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না।
সবাই হাত দিলে কাটবে, এখন কাটবে দড়ি চালাও।
যেহেতু মা মাসিদের একটু বয়সও আবার হয়ে গেছে, এটা আমরা আবার সব কালারই পরতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু মা মাসির আবার সব কালার পরে না।
এইগুলোও দেখতে পারো, এগুলো দেখো
বা ছাপা শাড়ি কিন্তু সব রকম পরা যায়, কিন্তু যে একটু তোলা শাড়ি মানে সব কালার চলে না।
কালার দেখো তুমি, হ্যাঁ দেখো তুমি দেখে নাও, ফালতু ফালতু ঘাটাবো না, দেখে নাও
যেহেতু শাড়ি না, ধুতি, গামছা, সায়া, ব্লাউজ, নানা রকম জিনিস, তোমার যে যাবতীয় আর কি রেডিমেড পোশাক জিনিস, তোমার মানে শাড়ির মধ্যেও ভালো দামি কমা আর কি সব ধরনেরই, তাঁতের শাড়ি, তোমার হচ্ছে কি হ্যান্ডলুম, নানা রকম ডিজাইনার শাড়ি, সব রকমেরই শাড়ি পাওয়া যায়।
এখান থেকে। আচ্ছা ইয়ে মেজমা সেজো মাসিতে কী কালার দেবা তুমি? তুমি যে প্রথম যেটা বের করলো উনি নীল কালার, ওটা দেবা না বলছো কেন? নীল কালারেরটা তো খুব সুন্দর বের করেছিল।
তো খুবই কম দামে পাইকারি দামে পাওয়া যায়।
এ দেখ বাবা কাট, আয় বাবা কাট।
এরকম শান্তিপুরে এসে তোমরা নিতে পারো, যেসব দোকানে গিয়ে তোমাদের হাফ দামে প্রায় তোমরা পেয়ে যাবে। তো শান্তিপুরে তোমরা অনেক অনেক দোকান আছে, তোমরা এসে কিন্তু ভিজিট করতে পারো। মানে আমরা দাম বলে দিয়েছিলাম এই দামের মধ্যে দেখাও, তো সেই দামের মধ্যে আমাদের যেগুলো পছন্দ হয়েছে সেগুলো আর কি আমরা দেখছিলাম। তো আমাদের পছন্দ হয়ে গেছে, চারটা শাড়ি চার মাসির জন্য নিয়েছি। এই যে, তো এটা ফটো তুলে রাখছি যে শ্বশুরমশাইকে বা শাশুড়ি মা তাদের দেখাবো।
যদি একটা শাড়ি যদি ছোটো মাসি 19-20 হয় পাল্টায় নেয়।
এখানে এখানে শাড়ি তো এখন দিয়ে দেবো, কিন্তু তাদের দেখানোর জন্য একটা ফটো তুলে রেখে দিয়েছিলাম। তো এখন বলতে বলতে আমরা এখন শাড়ি আমাদের পছন্দ হয়ে গেছে, বিল করাও হয়ে গেছে, এখন আমাদের প্যাকেট করে দেবে, এখন সোজা আমরা চলে যাবো।
এখন আমরা দিদার বাড়ি
আর যদি তোমাদের ব্লগসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। এই যে আমরা বেরিয়ে পড়ছি, এইটাই হচ্ছে আমাদের সেই মাসি বাড়ি, পিছনের বাড়িটা থাকার বাড়ি, আর এই সামনেটা হচ্ছে সব দোকান। তোমরা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আসবে, দেখবে। শান্তিপুরে অনেক নতুন নতুন দোকান হয়েছে এখন, আর অনেক অনেক কম টাকায় শাড়ি পাওয়া যায়, তোমরা ব্যবসাও করতে পারো।